নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিকা আর আমার Ritwicka official চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত।
আর আজকে আমাদের বাড়িতে হয়েছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর আমাদের বাড়িতে যেভাবে হয় আমি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম।
তো চলো দেখে নেওয়া যাক। মাছের মাথা দিয়ে মুগের ডাল বানানোর জন্য আমি নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দুটো চেরা কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি রসুনের পেস্ট, আর নিয়েছি আদার পেস্ট, আর এখানে নিয়েছি ধনে গুঁড়ো, আর তারপর নিয়েছি তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, আর নিয়েছি এলাচ আর দারচিনি।
এরপর শুকনো খোলায় দিয়ে দিচ্ছে মুগের ডাল আর দিয়ে দিয়েছে তেজপাতা। তো একটু শুকনো খোলায় ভেজে নিতে হবে ডালটা। ভেজে নেবার পর এই ডালে দিয়ে দিতে হবে জল। তো জলটা দিয়ে একটু ডালটা ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে আবার নতুন জল দিয়ে ডালটা সিদ্ধতে বসাতে হবে।
আর তারপর ডালটা এখানে সিদ্ধ হয়ে গেছে। আর মাছের মাথা দিয়ে মুগের ডাল বানানোর জন্য দুটো মাছের মাথা নেওয়া হয়েছে এখানে।
আর তারপর কড়ায় সর্ষের তেল দিয়ে মাছের মাথাগুলোকে ভেজে নিচ্ছে। তো মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে।
মাছের মাথাগুলো একটু ভাজা হয়ে যাবার পর কড়ার মধ্যে এগুলোকে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছে। একটু ভালো করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিচ্ছে সর্ষের তেল দিয়ে গোটা জিরে, এলাচ আর দারচিনি, আর দিয়ে দিচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা। তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছে। পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়ে দিল টমেটো কুচি, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছে। তো তারপর এটা দিয়ে একটু ভালো করে ভাজা করে নিয়ে দিয়ে দিয়েছে রসুনের পেস্ট, তারপর দিয়ে দিল আদার পেস্ট। দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছে। তারপর এতে দিয়ে দিতে হবে ধনে আর হলুদ মেশানো জল। দিয়ে এবার মশলাটা আরেকটু ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছে মাছের মাথাগুলো। মাছের মাথাগুলোর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো এইভাবে কিছুক্ষণ কষানোর পর এতে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা মুগের ডাল। তো মুগের ডালটা এখানে দিয়ে দিয়েছে। তারপর মুগের ডালটা দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছে। তো তারপর দিয়ে দিল পরিমাণ মতো লবণ। তো এইভাবে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। তারপর আমাদের এখানে মাছের মাথা দিয়ে মুগের ডাল প্রায় হয়ে গেছে। এরপর আমিও গরম ভাত আর বেগুন ভাজার সাথে মাছের মাথা দিয়ে মুগের ডাল খেয়ে নিলাম। টাটা!